وقل للمؤمنات يغضضن من أبصارهن ويحفظن فروجهن ولا يبدين زينتهن إلا ما ظهر منها। আমার বুজুর্গ, আমার আল্লাহ ফরমাইল, আমার হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জমিনের মধ্যে আপনি মুমিনা আওরত যারা আছেন, ইমানদার নারী সমাজ যারা আছেন, ও নবী আপনি জমিন মুমিনা আওরত যারা আছেন তাদের আপনি জানাই দেও, ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, তারা জমিন তাদের চক্ষু যেগুলা আছে রে, তাদের চক্ষুগুলার জমিন সংযত রাখিলাইতা, চক্ষুরে জমিন নিম্নগামী বানাই লইতা। ওয়াহফাজনা ফুরুজাহুন্না, ও আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি জমিনের মধ্যে ইমানদার নারী সমাজরে জানাই দেও, এই জমিনের মধ্যে তারা যেন তাদের যৌনাঙ্গর হেফাজত করে লইতা। এর কারণে আমার বুজুর্গণ বইবানি আপনারা ধৈর্য সহকারে বই বাগানের হিসাবরে গাড়ির তুলি দেখবা দুই চারজনে, আর আপনারা বকুয়ার তোলা দূরে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা আইসেন তোরা খবর লইন বা না খাবে আছেন মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদের জন্য আমার বুজুর্গণ, আমার বুজুর্গণ, আমার আল্লাহ ফরমায়, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জমিন ও মুমিন আওরত যারা ইমানদার নারী সমাজ যারা আছেন তাদের জানাই দেও, এই জমিনের মধ্যে তারা যেন তাদের যৌনাঙ্গর তারা হেফাজত করে লইতা। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। ও আমার হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি ইমানদার নারী সমাজরে জানাই দেও, তাদের জিনত যেটা আছে, সৌন্দর্য যেটা আছে, জমিন কোনো মানুষের সামনে যেন প্রকাশ না করে।
ও মা বইন হল, এই দুনিয়ার জমিন তোমার সৌন্দর্য যেটা আছে, এই সৌন্দর্যরে অন্য কোনো মানুষের সামনে প্রকাশ করা তোমার জন্য জায়েজ নাই। নারী সমাজে দুনিয়ার জমিন যত সৌন্দর্য আছে রে, যখন জমিন বিবাহ হইব, স্বামী যার আছে এই স্বামীর সামনে নতুন কাপড় পরিধান করতা, নতুন কাপড় লাগাইতা, গলার মধ্যে চেইন লাগাও, হাতের মধ্যে চুড়ি লাগাও, কানের মধ্যে জমখা লাগাও, কিন্তু পাওয়ার মধ্যে নেফুর লাগানি জায়েজ নাই। যত সৌন্দর্য আছে সমস্ত সৌন্দর্য লাগাইয়া তোমার স্বামীর সামনে বাইর হও, আল্লাহর বন্দায় তোমার ভাই চাইবা, তোমার ভাই চাইলে বন্দার মন শান্তি হইব, বন্দার মনর দুর্বলতা সরিয়া যাইব, বন্দা খুশি হইবা। আল্লাহ এই গর আল্লাহর রহমত এবং বরকত বাড়াই দিবা। সুবহানাল্লাহ। কারণ নবীজি ফরমাইল খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতু সালিহা। আমার নবী ফরমাইল, আমার উম্মত, সমস্ত দুনিয়া তোমাদের জন্য একটা সম্পদ, এই সম্পদের মধ্যে সবচাইতে বড় সম্পদ হইলা তোমার নেককার বিবি। কওনা সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান হল, অনেকর মা জমিন আসইল, অনেকর বইন জমিন আসইল, অনেকর বিবি জমিন আসইল। আল্লাহ তোমার ঘরের জিম্মাদার বানাইছেন। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহ কিয়ামতের ময়দান পরিবারের মধ্যে যাইন গার্জিয়ান হইবাই, হামসায়ার মুরব্বি যাইন হইবাই, সর্দার যাইন হইবাই, আল্লাহ কিয়ামতের ময়দান প্রশ্ন করবা। এর জন্য বাড়ির গার্জিয়ান যাইন হইবাই, বাইরে জোয়ান আমার জুড়াতে অনুরোধ, আপনার বিবির জমিনও কাপড় আনিয়া দিবাই, একটু ঢিলা ডালা কাপড় পরিধান করাইলাম। কারণ দুনিয়ার জমিন বর্তমান জমানার মধ্যে মা বই নকলে অনেক সময় জমিনের মধ্যে শাড়ি পরিধান করেন। যদি সম্ভব হয় তাহলে তোমার বিবিরে, তোমার বোনিরে জমিনের মধ্যে শাড়ি না দিয়া তোমার বিবিরে তুমি নাইটি পরিধান করাইলাও। কোনটা মাথুন না নাইটি কোনটা? বগল খাটা নাইটি নি, নাউজুবিল্লাহ। নাইটি যেটা আছে এই নাইটি হাত লম্বা, হাত লম্বা, এইরকম খাটা নাইটি হইলে খাওয়াইবে না। এই যে জায়গা, হাতের যে জায়গা আছে অন্য কোনো মানুষে দেখা এর জন্য হারাম। এর কারণে মা বইন হল, এই জমিনের মধ্যে তুমি জমিন সদা সর্বদা তোমার শরীর ডাকিয়া তুমি রাখিয়া যাও, পর্দার হালতে চলো। এই ঘর বাড়ির মধ্যে আল্লাহর রহমত আর বরকত নাজিল হয়ে যায়। অনেক সময় দেখা যায় মা বইন হল কোন কুটুম বাড়ি যাইন, কোন ডাক্তারের কাছে যাইন, যাইন নানি, যাওয়ার সময় জমিনের মধ্যে আপনি বুর্গা পরিধান করতে হয়। বুর্গা যেটা আছে সুন্দর বুর্গার কোনো প্রয়োজন নাই, খয়ারির দরকার নাই।
লাল কেনার দরকার নাই, যার যার চয়েসেবল কিনলাই। তবে সবতলে ভালো হইল কালো বুর্গা যদি হয়, যে কোনো মানুষের চোখটা পড়বে না, যে কোনো মানুষের নজর যাইত না, কোনো কারণে খালোর বাই মানুষে খেয়াল করে না। কিন্তু বাইরে জোয়ান ও মা বইন হল, এই জমিনের মধ্যে যদি কালো বুর্গা পরিধান করিলাও, তোমার বুর্গার বাই নিজে জমিন চাইবাই, তোমার চকুর পাওয়ার আল্লাহ বাড়াই দিবা। কালো জিনিসের বাই চাইলে মানুষের লাভ হয়। আল্লাহর কালাম কোরআন শরীফ, কোরআন শরীফের পাতা হইল সাদা। এই যে আয়াতে করিমা যেটাই আছে, আয়াতে করিমা হইল খালা। মানুষে যত বেশি জমিন তিলাওয়াত করবাই, আল্লাহ চকুর ফাংশন আল্লাহ বাড়াই দে। আল্লাহর ঘর খালো নানি মাথইল না। মানুষে যখন তওয়াফ করেন, আল্লাহর ঘর হইল খালো, আল্লাহর ঘরের গিলাফ যেটা আছে সেটাও জমিন খালো কাপড়ের আপনারা দেখবা। আল্লাহর ঘর বাই যখন বন্দায় চাইবাই, এই খালো জিনিসের বাই চাওয়ার কারণে আল্লাহর বন্দা বন্দির চকুর পাওয়ার আল্লাহ বাড়াই দে। এর জন্য আমার বুজুর্গণ, আল্লাহর হাবিবের ফরমান, আমার উম্মত হল, তোমরা যদি জমিন দুইটা জিনিসের জিম্মাদারি লইলাও, তাহলে কিয়ামতের ময়দানও আমি রাসূলুল্লাহ তোমাদের জন্য জান্নাতের জামিনদার হইব। বার করিয়া যাও শামাইলে তিরমিজি শরীফ। قال النبي صلى الله عليه وسلم قال من يضمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة। আমার নবী ফরমায়, আমার উম্মত দুনিয়ার জমিনও যদি দুইটা জিনিসের জিম্মাদারি লইলাও, তাহলে কিয়ামতের ময়দানও আদমান লাহুল জান্নাহ, আমি রাসূলুল্লাহ তোমাদের জন্য জান্নাতের জামিনদার হয়ে যাইব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, এই জমিনও দুইটা জিনিস কোন দুইটা হইলাও? আমার নবী ফরমায়, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মাইয়াদমান লি মা বাইনা লিহিয়াই, তোমার জবান যেটা আছে রে, এই জবানের যদি জিম্মাদারি লইলাও, তাহলে দুনিয়া আখিরাতের মধ্যে তোমার কোনো ডর ভয় নাই। কারণ বন্দায় জমিন জবান যেটা আছে, জবানের মাধ্যমে বন্দায় জমিনের মধ্যে কথাবার্তা করেন করেন নানি। এই জবান যেটা আছে, এই জবানের মাধ্যমে মানুষের কষ্ট দিও না, জবানের মাধ্যমে মানুষের গালিগালাজ করিও না, জবানের মাধ্যমে বন্দা জমিন মিছা মাত জমিন মাতিও না। অনেক সময় দেখা যায় আমরা জমিনের মধ্যে অসংখ্য জমিনের মধ্যে বরাবর মিছা মাত মাতি না রে ভাই। আল্লাহর হাবিবে ফরমাইল, আল্লাহর রহমতের ফেরেশতা দুইটা কারণে আল্লাহর রহমতের ফেরেশতায় মানুষরে ছাড়িয়া যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, এই দুটা কোন দুইটা জিনিস হইলাও? আমার নবী ফরমাইল যে মানুষে জমিনের মধ্যে বেশি বেশি বন্দায় মিশা মাত মাতয়, যে বন্দা বান্দে জমিন মিশা মাত বেশি মাতিবাই, আল্লাহর রহমতের ফেরেশতায় আপনারে ছাড়িয়া চলিয়া যাইবা। কোন কারণে? বন্দায় যখন জমিন বেশি বেশি মিশা মাত মাতে, এই মিশা মাত মাতার কারণে আল্লাহর বন্দা বান্দের মুখতনে দুর্গন্ধ বাইর হয়, আর এই দুর্গন্ধের কারণে আল্লাহর রহমতের ফেরেশতায় তোমারে ছাড়িয়া যায়। এর কারণে বাইরে জোয়ান মিশা মাত মাত হইল গুনাহ কবিরা, মিশা মাত মাত হইল গুনাহ কবিরা। শুধু খালি গুনাহ কবিরা নাই, আমার নবী ফরমায় উম্মুল কাবাইর, যত কবিরা গুনাহ আছে রে, সারা কবিরা গুনার মা হইল মিশা মাত মাতা। উম্মুল কাবাইর, উম্মুল শব্দের অর্থ মা। দুনিয়ার জমিন যত গুনাহ কবিরা আছে, সারা গুনাহ কবিরার মা হইল মিশা মাত মাতা। এর জন্য বাইরে জোয়ান আমরা জমিন সবর করতাম, ধৈর্য ধারণ করতাম, আল্লাহর দরবারে দোয়া করতাম, আল্লাহ আমার জবান দ্বারা জমিন মিশা মাতা মানে মাথা নিল আইও না। আল্লাহর হাবিবে ফরমায় মুনাফিকের আলামত হইল তিনটা, এর মধ্যে একটা হইল ইজা হাদ্দাসা কাযাবা, বন্দায় মাত মাতিব, বারবার বন্দায় জমিন মিশা মাত মাতিব। ইজা হাদ্দাসা কাযাবা, বেশিরভাগ মিশা মাত মাতে, যে মানুষের জমিন বেশিরভাগ মিশা মাত মাতে রে, আল্লাহর বন্দা বান্দের ভিতরে মুনাফিকের আলামত আছে। এই মুনাফিক যখন মারা যাইবাই, ইন্নাদ দারকি, এই মুনাফিক যখন দুনিয়া তনে মারা যাইবাই, বন্দা কিয়ামতের ময়দানে উঠিবাই, আল্লাহ সারা নিম্ন স্তরের দুজখ আল্লাহ তোমারে ফালাইবা। আরেকটা কারণে আল্লাহ রহমতের ফেরেশতায় মানুষের ছাড়িয়া যায়। আমার নবী ফরমাইন, যে মহিলায় যে নারী সমাজে জমিনের মধ্যে কাপড় পরিধান করবা, মা বোনের মাথার মধ্যে কাপড় থাকতো নাই, চুল বার করিয়া জমিন চলাফেরা করে না শুনলানি। অনেক সময় দেখা যায় ঘরের মধ্যে বাড়ির মধ্যে মা বই নকলে চুল বার করিয়া জমিন হাঁটাফেরা করেন, চলাফেরা করেন। এই মহিলার চৌকে যতখান এলাকা ধরব অতখান এলাকার ভিতরে আল্লাহর রহমতের ফেরেশতা ইতানায় কওনা নাউজুবিল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, আমার পরবর্তী বক্তা আপনার সামনে হাজির, আমার জন্য দোয়া করিও। মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর। বাগাড়ুর হিসাবের আগমন, বাগাড়ুর হিসাবের আগমন না, ও লকডাউন অন্তরে আরম্ভ হয়ে যাবে। হয়, নারে তাকবীর, আল্লাহর ওলি বাগাড়ুর হিসাবের আগমন, বাগাড়ুর হিসাবের আগমন, নারে তাকবীর। মাশাআল্লাহ। হয়, দেখতে ভালো আছে।
তোরা হের দিতে আর কি, আমি হেরে দিতে তোমার কাছে হেয়ার লই গেছি।
খাইল তো বাগাডর আমরা জানা আছে না নি আপনারা?
হয় হয়,
খে খে যাইতাম না, হাত তুলাম আর। হয়, সকাল তো নে 7টার আগে ইনশাল্লাহ আমরা গিয়ে আজিতাম হইব না? হয়, আমিও 9টার আগে আল্লাহর ঘুমাইম, কারণ 12টা 11টার আগে রওনা, বুঝতেছেন? এর কারণে আপনারা ইনো তো রাইত শেষ হয়ে যান না। এর বাদে খাইল সবরে হইতাম বাগাডের হিসাবত বাড়িত উরুস মহফিল যাইব না ইনশাআল্লাহ। আল্লাহ আমরা সারারে এক মকবুল অলির উরুস মহফিল যাওয়ার তৌফিক আল্লাহ দান করতা সারাই হোক, আল্লাহুম্মা আমিন। আমি বাগাডের হিসাবে তো ব্যস্ততা, শরীরও মাজুর, এর বাদে আইসেন, আমি মনে করি আর আমারও আই সৌভাগ্য, বুঝতেছেন? এখন আর আমার ওয়াজ নাই, বাগাডের হিসাবর ওসিয়ত নসিহত।
না তুমি করা লাগবো। এই জুস নষ্ট করে বদুয়া হইলি মনে। হ্যাঁ।
মুহাম্মদের জন্য আমার বুজুর্গণ, আমার বুজুর্গণ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইল,
তাকবীর। রাগ করছেন?
জি না, জি না।
বেজান না তো তে গুয়ামুরি আমি গেলাম। তোমার বান্দা সম্ভাব্য গরব সদস্য আমার ভাই
নাম
জহিরুল ইসলাম ভাই 3 প্যাকেট টাইস আপনি মাওলায় কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দার হায়াত বাড়াও, মা বাবা তোমার মাফ করিয়া দেও, যত মধ্যে আনন্দ কর কবর সারার কবর জান্নাতে টাইস লাগাই দেও, সারাই কও আমিন।
এর বাদে কোন ভাই দেখছো নি? এটা আচ্ছা তা হোক করে বাংলা আপনিও দিবা। হোক কইছে 5 তো আমার পিসাব মেম্বার সাহেব 3 5 3 8 14 হবে। মাশাআল্লাহ, ইগুন খান তো না এবলা বার করলা।
আল্লাহ দিছে না। আল্লাহ তোমার বান্দা মরহুম পীর ইয়াকুব আলী সাহেবের ছেলে, আল্লাহ তোমার বান্দার 2500 টাকা কবুল, 3000 টাকা কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দার হায়াত বাড়াই দেও। আয় আল্লাহ অভাব অনটন দূর করিয়া দেও, মার খানদান বাবার খানদান মাফ করে দেও, সারাই আমিন।
তামাম রে আপনি মাওলা আপনি নি এ
পীর সাহেবের দামান তাই না 2000 বিট অফিসার। আল্লাহ
ঠিক আছে না?
আর সামনে আয় আল্লাহ তোমার বান্দা
নাম ইয়ো আসতো না,
ওই নাম আর কাম নাই, ও আজর বিট অফিসার। আয় আল্লাহ তোমার বান্দা আমার ভাই 1500 টাকা দিয়ে আপনি মৌলায় কবুল ফরমাও, তোমার বান্দা হলোর হায়াত আপনি বাড়াই দাও, মা বাবা তোমার মাফ করে দাও, সবাই হো আমিন।
ও 4 নম্বর দামান।
ওনি এরে নাম কিটা?
ও 4 নম্বর দামান। আলমউদ্দিন।
অত পয়সা কি কিতা করো ভাইয়া?
গাড়ি গাড়ি
গলাগলি করতাম না। তুমি যে ভাই 12টা বাজে তো ভাত আমার ডর করে। ও ভাই ভিডিও মানে দেখো মাশাআল্লাহ। নারে তাকবীর। হোকা 40 সাল। ভাই নাম কিটা? আকবর হোসেন। কোন লাইনে গাড়ি চালাও? বুঝলাম না। আল্লাহ হায়াত দাও। বাড়ি অনন এরে বাবা কেন বাগানো নি?
জি না বাগান। আপনারে চিনেন তো?
ও আমি চট্টগ্রাম যাই, রাজঘাট মাদ্রাসার যাইয়া। ও আমার লগে যোগাযোগ করিও, একটু গ্রাম আনি দাও ভাই বলিয়া মানে দেখো মায়া না। ও এখন চাইলা এগুলো লইয়া আইতে মানে কোনো অসুবিধা হইছে না।
স্যান্ডেল
20,000 টাকা না পয়সা বলা লাগতো না। তাকবীর। আমার বাগাবাজারের সুন্দর ভাই 20,000 টাকা, 20,000 টাকা। হায় আল্লাহ, তোমার বান্দার সরকারে কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দা বাগাবাজারের জমিন তোরে খাটা খানাইয়া দিলা কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দার ভোগে খালি করিও না, তোমার বান্দার মা বাবা তামাম রে ফরমাও। যত মুর্দে আনন্দ ঘর কবর, সারা কবর জান্নাতের বাগান বানাইবে। হায় আল্লাহ, আমার ভাইয়ের রাইতে নিশা গাড়ি চালাইবে দয়াল, আর যত ড্রাইভার ভাই আছে ইদারে রাস্তাঘাটের অ্যাক্সিডেন্ট হলে আপনি হেফাজতে রাখিও। আর আসুন দিলাম দোয়াই দিত।
বড় নাতি 2 প্যাকেট টাইস দিব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পীর সাহেব বড় নাতি দুই প্যাকেট টাইস আপনি কবুল ফরমাও।
টাকা 500 দিছে।
মাশাআল্লাহ জি লগেনি আরো 500 টাকা।
জি টাকা 500 দিছে লাগে।
এটা কিটা আরম্ভ করছো? অত পয়সা লইয়া রাইতাল ভিতরে কিটা লাগে? এর বাদে আর কেউ আছে হোক নাইনি হয়ে গেছে। এখন তো টাইস হইছে না, হয়ে গেছে। এবারে লইয়া মৌলানা বদরুল সাহেব তাহলে লইয়া আ ইয়া আল্লাহ করছো না হইছে না, যাবা যাবি না। এবার সিন্নি খাইতা ফুলার বস্তাও নয় লাও ওগু দেখি লইবা। আমার লগে দোয়া করে। আজ লম্বা সময় ওয়াজ হচ্ছে, কারণ গলায় মানে না। এর মধ্যে জানের উপর লইয়া ওয়াজ করছি। আল্লাহ ওয়াজ শোনাইছে। আরেকদিন যদি আয়, আরেকদিন আইলে আরো লম্বা টাইম আলোচনা করবো। আমার লগে দোয়া করবা, আমি মুখতাসরের দোয়া করবি না নিতাম না। ফুলার বস্তা বান্ধি আসছে লইয়া ফুলা কি ওমাই হইব। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। রাত 12টার বাদে কিছু ফুর্তি করছে, ওয়াজ করতে চান্দা তুলিতে সাইকেল যাওয়া লাগে না, এর কারণে অনেক আমার বাবার সমান, অনেক বড় ভাইয়ের সমান মাত্র মাঝে ভুল ত্রুটি হইলে আল্লাহ মাফ দিবা, আল্লাহ মাফ দিতা।
বড় দাম দিয়ে দিছেন আরো 1000।
বড় দামান যায়, এটা পয়সা দামান, এটা সারা মিলাই লাখান তো না, ফ্লিপকার্টও তো না।
তান ফুয়ায়ও দিছেন ভাই,
মাশাআল্লাহ, আল্লাহ বড় দাম দিয়ে দিয়েছেন স্যার। আল্লাহ আল্লাহ তোমার বান্দার সরকার কবুল করো। আর আসলি আও, আরে আল্লাহ ইনো কাউন্টার হয় খালি মাল
বড় ফুড়িয়ে দিছেন।
বড় কুড়িয়ে দিয়েছেন, দেখা বেটিং করে মতো পয়সা আছে। ঠিক আছে, আল্লাহ তোমার বান্দির হায়াত বাড়াই দাও, আল্লাহ তোমার বান্দির সরকার বদৌলতে। ওই বাড়ি ভাই আইব উদা হইল না, আরে বাবা মারি গেছ, একদিনে সারা লইলে আরেকদিন কিতা কথা হয়, তাই শুনছে তো হয়, আর কোনটা রইছে আর আগামীতে হয়, আর যেন আপনি আমার ফোন করি অন্য আল্লাহ ব্যবস্থা করাই দিবা ভাই, হইছে না? আমি কইয়া দিব আপনারা যে আজ দেওয়া শেষ ইলা না, যে কোনো সময় দিতে পারবা, ভালো হইব। আমার লোকে দোয়া করবা, মুখতাসরের দোয়া করবি বিদায় নিতাম। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া যুনুবা ওয়ালিদাইনা ওয়ারহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রাব্বানা লা তাকতুলনা বিগাযাবিকা ওয়া লা তুহলিকনা বিআযাবিকা ওয়া আফিনা ক্বাবলা যালিক। লি খামসাতুন উতফি বিহা قرر الوباء الحاطمة المصطفى والمرتضى وابناهما والفاطمة। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বুল আলামিন আমরা মাফ করিয়া দাও, আমরা জীবনের সমস্ত গুনাহ মাফ করিয়া দাও। আয় আল্লাহ, আমরা পক্ষ থেকে লক্ষ কোটি দুরূদ আর সালাম আপনার সোনার নবীর খেদমতে আগে পৌঁছে দিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, তোমার বান্দা মরহুম পীর লিয়াকত আলী চৌধুরী সাহেবের দরজায় বুলন্দ ফরমাও, আপনার মকবুল বান্দার কারণে আমরা দোয়ারে আপনি মৌলায় কবুল ফরমাও। আয় আল্লাহ, খাস করে আমরা মায়ের বাবারে মাফ করিয়া দাও, আমরা কবরবাসী মায়ের বাবারে জান্নাতের হাওলা বানাই দাও। আমরা যারা মায়ের বাবা জমিন আছে নেকায়তে তৈবা দান ফরমাও, আমরা উস্তাদ হল পীর মুর্শিদের দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, তোমার বান্দা বান্দি হলে আগে তো এখন পর্যন্ত সদকা খতরা কবুল ফরমাও। আল্লাহ জাইন জাইন দিছনি তার পকেটে জমিন খালি বানাইও না, এক এক টাকার বদৌলতে খানদানের খেলতের মধ্যে গান মাফ করিয়া দাও। আল্লাহ যত বেমারি আজারি তামাম বেমারের শিফা ফরমাও, অভাবী অকলের অভাবের দূর ফরমাও, বেরোজগার অকলের হালাল রুজির সন্ধান করিয়া দাও। আল্লাহ যত কারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আছেন বরকত দান ফরমাও। আমরা বাড়ি ঘরে বিবি বাচ্চা ভাই বিরাট জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, তোমার দরবারে দোয়া করিয়া আল্লাহ ইয়া আরহামার আগামী মাসে মেট্রিক ফাইনাল পরীক্ষার দয়াল আমার ভাই বোনদের আপনি কামিয়াবি নসিব ফরমাও। আয় আল্লাহ, সামনে হইল পঞ্চায়েত ইলেকশন, আল্লাহ যে মানুষ গেলে উপযুক্ত চেয়ার বইলে দেশের দেশের তিন মিছিল গরিবর ফায়দা হয়। আল্লাহ ওয়ালা হক্কানি মানুষরে উপযুক্ত চেয়ার উপর ক্ষমতা দান করিয়া দেও। আয় আল্লাহ, তোমার বন্দা বড় মায়া করলা, ইজ্জত দিলা। আল্লাহ তোমার বন্দা বান্দিরে দুনিয়া আখিরাত ওলা ইজ্জত দিবা বানাইলাও রব্বুল আলামিন। আল্লাহ যতদিন জমিন রাখবাই তোমার ঘরের খাদিম বানাই বানাই জমিন রাখিও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ মুসলমানের আওলাদে জানুয়ারির 18 তারিখ আয় আল্লাহ নবুদের পরীক্ষা দিতারে দয়া আল্লাহ তারে আপনি মওলাই কামিয়াবি নসিব করাই দিও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তোমার বান্দা তোমার হাওলা করলাম, কবুল বনে যাও, আমিও তোমার হাওলা আমার হেফাজত ফরমাও। আল্লাহ সহি সালামতে বাড়িখানে পৌঁছাতে তৌফিক দান ফরমাও। আল্লাহ তুমি মওলায় দেখরাই আমি গুনাহগার সারা রাত রাস্তাঘাটে গাড়ি দিয়া দৌড়াই। আল্লাহ রাস্তাঘাটের আপদ বিপদ বলা মুসিবত হেফাজত ফরমাও। আমার আরো ড্রাইভার ভাই আছেন তার হেফাজত ফরমাও। আয় আল্লাহ তোমার বান্দা বাগা বাজার চলে বইয়া নিয়ে 20,000 টাকা দিয়া কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দার বামন চললে দূর করিয়া দেও। আর আরহামুর রাহিমিন, আল্লাহ যে সময় আপনার হুকুম হইব আমরা জমিন তুলে তুলে যাই। আল্লাহ জীবনের শেষ সময় আমরা সোনার নবীর সামনে রাখি আমরা জবানের বাড়াইও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মা মাশাআল্লাহ। হযরত।